আমরা দেখেছি কি যে এসএসসি তার নিজের সার্ভারে না ওএমআর শিটের ডিজিটাল কপি রেখেছে, না তার অফিসে ফিজিক্যাল কপি রেখেছে, অর্থাৎ ডিজিটাল কপিও নেই, ফিজিক্যাল কপিও নেই।
হক আদায়ে অযোগ্যদের সরিয়ে যোগ্যদের পুনর্বহাল সহ দুর্নীতির নাগপাশে জড়িয়ে থাকা স্কুল নিয়োগ কাণ্ডে স্বচ্ছতা আনার লড়াই। আর এই লড়াইয়ে হাইকোর্ট যখন চোখে আঙুল দিয়ে দেখিয়েছে গলদ কোথায়, তখন উচ্চ আদালতের রায়ের বিরোধিতায় সুপ্রিম কোর্টে রাজ্য, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। পাল্টা শীর্ষ আদালতে দৌড় মূল মামলাকারী সহ চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। এই মামলায় নজরে সুপার নিউমেরারি পদ, রাজ্য মন্ত্রিসভার ভূমিকা, যোগ্য অযোগ্য বিভাজন ইত্যাদি ইত্যাদি। হাইকোর্ট হোক কিংবা সুপ্রিম কোর্ট, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় যোগ্যদের বঞ্চিতদের পক্ষে সওয়াল করছেন আইনজীবী ফিরদৌস শামিম। সিএনএর ক্যামেরার সামনে তার দাবি, ওএমআর শিটের সফট কপি কিংবা হার্ড কপি সংরক্ষিত করেনি এসএসসি। তাহলে যোগ্য অযোগ্য কিভাবে বিচার করবে স্কুল সার্ভিস কমিশন? তিনি বলছেন, ওএমআর শিট মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল নাইসা বলে এক সংস্থাকে। তারা আবার এসএসসির অজান্তে অপর একটি সংস্থাকে বরাত দেয়। গোটা এই বরাত পদ্ধতিতেও বেনিয়ম পাওয়া গিয়েছে এসএসসি নিয়োগ কাণ্ডে, দাবি আইনজীবী ফিরদৌসের। তার অভিযোগ, যোগ্য অযোগ্য চিহ্নিত করে দেওয়ার দায়িত্ব স্কুল সার্ভিস কমিশন, রাজ্য এবং মধ্যশিক্ষা পর্ষদের। সেই দায়িত্ব সঠিকভাবে পালন হয়নি। যোগ্য অযোগ্যদের তালিকা এসএসসিকে তৈরি করে দিতেই হবে, দাবি তুললেন আইনজীবী শামীম। সুপার নিউমেরারি পদ তৈরিতে মন্ত্রিসভার নাম জুড়েছে। মেয়াদোত্তীর্ণ প্যানেলে সুপার নিউমেরারি পদ তৈরি হয়েছে। গোটা নিয়োগ প্রক্রিয়ায় বেনিয়ম হয়েছে, দাবি তার।
ওএমআর শিটে যাদের এই মূল্যায়নের দায়িত্ব দেওয়া হলো, সঠিক সংস্থাকে যে নির্বাচন করার ক্ষেত্রে যে ওপেন টেন্ডার সেটা করা হয়নি। ইভেন যে সংস্থাকে দায়িত্ব দেওয়া হলো সেই সংস্থা আবার আরেকটি সংস্থাকে সেই কাজটিকে অ্যাসাইন করলো। নাইসাকে তারা টেন্ডার দিয়েছিলেন, অথচ নাইসা আরেকটি সংস্থাকে দিয়ে সেটা ওএমআর শিটের মূল্যায়ন করিয়েছেন। ফলে পুরো কাজটি অত্যন্ত, মানে আপনি বলতে পারেন প্রতিটি ধাপেই, এই নিয়োগের প্রতিটি ধাপেই নিয়মভঙ্গ হয়েছে। এখানে যোগ্য আর অযোগ্য এই আইডেন্টিফাই করে দেওয়ার দায়িত্ব কিন্তু এসএসসির, বোর্ডের এবং সরকারের। এবং দুর্ভাগ্য হলো ক্যান্ডিডেট নিশ্চিতভাবে এই তালিকায় নিশ্চিতভাবে যোগ্য রয়েছেন, কিন্তু সেই যোগ্য ব্যক্তিদের আইডেন্টিফাই করে দেওয়া যাদের দায়িত্ব, তারা সঠিকভাবে আইডেন্টিফাই করে দিচ্ছে। রেকমেন্ডেশন করেছে তো এসএসসি, তার কাছে যদি নথি না থাকে, তার নথির উপর ভিত্তি করে সে যদি না বলতে পারে, তাহলে সিবিআই যে ডাটাটি দিয়েছে তার উপর ভিত্তি করে তাহলে সেটা অ্যাকনোলেজ করে নিতে হয়।
দ্বিচারিতা করছে এসএসসি। সিবিআইয়ের দেওয়া তথ্য সঠিক না বেঠিক, এই প্রশ্নের কোনো জবাব নেই এসএসসির কাছে, অভিযোগ শামীমের। বিরোধীদের দাবি, রাজ্য মন্ত্রিসভাকে বাঁচাতে বেশি ব্যস্ত রাজ্য সরকার, কারণ মেয়াদ উত্তীর্ণ প্যানেলের জন্য সুপার নিউমেরারি পদে মন্ত্রিসভার অনুমোদন। হাইকোর্টের পর সুপ্রিম কোর্টের নজরেও এই বেনিয়ম। তাই সুপার নিউমেরারি পদ তৈরির ওপর সিবিআই তদন্ত, হাইকোর্টের রায়ের এই অংশে স্থগিতাদেশ চাইতে বেশি সক্রিয় রাজ্যের আইনজীবী।
রাজ্য এসএসসি মধ্যশিক্ষা পর্ষদের তরফে মুখ বাঁচানোর দুর্নীতি ঢাকার লড়াই, সমালোচনার সুর ওয়াকিবহাল মহলের। যোগ্য অযোগ্য চিহ্নিত করতে ক্ষণে ক্ষণে এসএসসির ভুল বদল, বলছেন আইনজ্ঞরা। এই বিভ্রান্তি দড়ি টানাটানিতে আধারে ডুবে মেধাবী যোগ্য চাকরিহারাদের ভবিষ্যৎ। তাদের প্রতি কি সহানুভূতিশীল দেশের শীর্ষ আদালত? নয়াদিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.